নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আমি রান্নাঘরে আজকে চলে এসেছি। তো আজকে আমি বানাবো ছাতু ছাতু ভরা porata, ছাতু দিয়ে মানে porata করব, পুর ভরা porata. তার জন্য আমি এই যে হাফ ময়দা নিয়েছি আর অল্প একটু আটা নিয়েছি, এই দুটোকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। প্রথমে আমি আটাটাকে এইভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন, আর আটাটা দিলে কি হয় একটু নরম হয়, তার জন্য আমি অল্প করে আটা দিচ্ছি। পরিমাণ মতো নুন দেবো, হালকা একদম উষ্ণ গরম জল। তো এটা দিয়ে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা করে নেব। দেখুন আমি কিভাবে জল দিয়ে একটু শক্ত করে মাখতে হবে, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমি মাখিয়ে নিয়েছি। তো এটাতে আমি এখন একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। অল্প করে তেল দেবো, হাইরে সাদা তেল আমি অল্প করে ডোটাই দিয়ে রাখবো।
বলো সাদাতে।
এবার আমি বন্ধুরা ছাতুটাকে আমি মেখে নেবো। এই যে ছোলার ছাতু নিয়েছি, আর এর সঙ্গে আমি কি দিয়ে মাখবো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মাখাচ্ছি। প্রথমে আমি ছোলার ছাতুটা নেবো, সম্পূর্ণ নিরামিষ বানাবো। দেখুন বন্ধুরা, এই জোয়ানটা দেবো, জোয়ানটাকে আমি একটু হাত দিয়ে দেখুন ডলে দেবো, তাহলে সেন্টটা ভালো হবে। এই দেখুন, এই যে জোয়ানটা দিলাম। এরপরে দেবো একটু কালো জিরে, গন্ধটা দেখেছো কি সুন্দর? এই এতটা আমি কালো জিরে দেবো।
হুম,
তারপরে দেবো এই লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। এবার দেবো আদা বাটা,
কি গন্ধ বেরোচ্ছে।
ধনে পাতা কুচি। জোয়ানের গন্ধটা দেখছেন, দারুণ গন্ধ। কারণ নিরামিষ, তার জন্য আমি ধনে পাতাটা একটু বেশি করেই দিলাম, ধনে পাতার গন্ধটা ভালো লাগবে। আর দেবো আমি এই আচার আমি একটু দিয়ে দেবো, একটু নরম দেখে আচার একটু দেবো। এই যে এতটা আমের আচার আমি দিয়ে দেবো। আমি একটু পরিমাণ মতোই নুন দেবো, এই অতটাই দেবো। এবারে এটাকে আমি হাত দিয়ে মেখে নেবো ভালো করে।
হাতটা ধুয়ে নেবে কিন্তু, ইয়ে আছে লঙ্কা বাটা।
ও থাক, কিছু হবে না। আমটাকে ভালো করে নরম করে নেব। গরম জল দেবো, হালকা উষ্ণ গরম জল অল্প করে দেবো।
দেখুন বন্ধুরা, আমি এটি দেখালে কি আছে, আচারের গন্ধটাও হেভি আসছে। এই যে দেখুন সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। কত কত বড় করবো
ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে এইভাবে গোল করে নেব। এটাকে একটু ভালো করে গুলে নিই, অনেকক্ষণ ঢাকা না দেওয়া ছিল না। এই দেখুন বন্ধুরা, এই গর্ত দিয়েছি, এর মধ্যে আমি পুরটা ভরে দেব।
এর ভেতরে
এইভাবে এইভাবে মুড়ে নিয়ে যাব। মুখটাকে এইভাবে ঢাকনা দিয়ে দিতে হবে, হ্যাঁ, দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। বন্ধুরা, সব আমি মশলা ভরে নিয়েছি। এবারে আমি এক এক করে বেলে নেব। তো আমি একটু ময়দা নেব, অল্প করে একটু ময়দা নেব। উঠে
বেশি একা দিও না,
আস্তে আস্তে বেলতে হবে। দেখুন বন্ধুরা, একটা এই যে হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা বেলে নেব। এবার এই যে সব বেলে নিয়ে চলে এসেছি এইভাবে রান্নাঘরে। এবারে ভাজবো। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি বেশি করে তেল দেবো না, অল্প অল্প করে প্রথমে আমি দিয়ে দেখছি। আমি পরোটাটা দিয়ে দেবো।
বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও।
বাবাকে বলবো বাকি দিবে, সে আবার খুঁজে দেবো। এই দেখুন বন্ধুরা, লাল লাল করে পুরো ভেজে নিয়েছি। একটু তেল কমিয়ে দেখতে হবে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
porata সব রেডি হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবে। আর কেমন হলো জানাবে।